Hello friends, good evening. ARB Kabootar lover page থেকে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো গতকাল 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস ছিল, সেই কারণে আমি কিছু কবুতর সকালে উড়িয়েছিলাম, ফ্লাইং করিয়েছিলাম। তার মধ্যে একটা ভিডিও আপনাদের কাছে আপডেট দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই আশা করি দেখেছেন আপনারা। তো বন্ধুরা, আমি 10 পিস কবুতর মর্নিংয়ে উড়িয়েছিলাম। তো আমি যখন বিকেলে ছাদে আসি, ছাদের থেকে আমি ওপরে দেখতে পাচ্ছি যে আমার 10 পিস কবুতরের সঙ্গে এক পিস বেশি আছে, মানে 11 পিস কবুতর উঠছে। তখন আমি বুঝতে পেরেছি হয়তো কারো কবুতর আমার কবুতরের সঙ্গে উঠছে। তারপরে রীতিমতো আমি যখন সন্ধ্যের সময় লক খুলে দিই, তখন আমার কবুতরের সঙ্গে ওই সেই কবুতরটাও আমার লকে ভিতরে ঢুকে পড়েছে। তো এই কবুতরটি যার, আমি তাকে ফেরত দিতে চাই। কবুতরটি যেই ভাই বা দাদা ভাইয়ের দাদার, তো সে উপযুক্ত প্রমাণ দিলে, প্রুফ দিলে আমি কবুতরটা তাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার তো আগে ইউটিউব চ্যানেল ছিল না, আমি রিসেন্ট ইউটিউব চ্যানেল খুলেছি। তো আগে আমি আপনাদের জানাতে পারিনি, আমি মুখে প্রচার করে যেটুক জানাতে পেরেছি। আমার বাড়িতে আগে লকটে অনেক কবুতর নামতো, নেমেছে, আমি সেগুলো মুখে মানে বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যার হয়েছে আমি তাকে ফেরত দিয়েছি। কিন্তু কিছু কবুতর আবার ফেরত দিতে পারিনি, তারা যোগাযোগ করেনি। তো এখন আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের জানাতে চাই, কবুতরটি যার কবুতর সে উপযুক্ত প্রমাণ দিলে আমি তাকে দিয়ে দেবো। কেননা আমি আমার লকটে অন্য কারো কোনো নর্মাল কবুতর আমি ঢুকতে দিই না। তো দেখছি এটা ভালো কবুতর, আমি দূর থেকে দেখেই বুঝেছি আমার অভিজ্ঞতায়। তো সেই কারণে কোনো ভাইয়ের হবে খুব মানে শখের এবং খুব সুপার কোয়ালিটির কবুতরটি, তা আমি চাই না সেই ভাই কবুতরটিকে হারাক, কারণ আমি যদি লকটে না ঢুকতে দিই কোথায় চলে যাবে তার ঠিক নেই। তো আমি লকে রেখেছি। তো আমি এখন মানে কবুতরটাকে শখ করাবো। কবুতরটি যেই ভাই বা দাদা ভাইয়ের তাকে ফেরত দেওয়ার জন্যই কিন্তু আমি লকে আটকেছি, কেননা আমি আগে আমার অনেক কবুতর মানে এসছে, আমি সেটা সবাইকে ফেরত দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েওছি কিছু। এখনও আমি চাই যে আমার লকে যে যার কবুতর আসবে তাকে আমি ফেরত দেবো, কেননা যারা মানে পশুপ্রেমী, কবুতর প্রেমী, তাদের যদি একটা কবুতর হারিয়ে যায় বা কিছু হয়ে যায়, না পায়, তার কি মানে কষ্ট সেটা আমি বুঝি। তো সেই কারণে আমি সেই দাদাভাই কবুতরটি তাকে ফেরত দিতে চাই। সে যদি উপযুক্ত প্রমাণ দেয় অবশ্যই তাকে আমি ফেরত দিয়ে দেবো, কারণ আমি রাখবো না, কারণ অন্যের জিনিস রেখে আমি কি করব, আমার রাখবো না। তো বন্ধুরা, আমি কবুতরটি আপনাদের কাছে শখ করাচ্ছি, দেখুন আপনারা কবুতরটি আপনাদের চেনা কারো হয় কি না। প্রথমেই দেখাচ্ছি ভাইব্রেশন, দেখুন কীরকম ভাইব্রেট হচ্ছে কবুতরটি। সত্যি সুপার কোয়ালিটি, দারুণ কবুতর দেখুন। বন্ধুরা, এই পটটা দেখুন কত সুন্দর, দেখুন পটটা এবং ভাইব্রেশনটা খুব দারুণ আপনাদের দেখালাম। বন্ধ লেজের কবুতর দেখুন, এক পাত্তা দুম, দেখুন দারুণ লাগছে। একটু এরকম করো, হাড্ডি বন্ধ আছে একদম, মানে আমরা সেটা বুঝতে পারছি যে হাত দেবে এবং যার কবুতর সে অবশ্যই জানে। দেখুন আইস কোয়ালিটিটা দেখাও, দেখুন আইস কোয়ালিটিটা সত্যি সত্যি খুবই সুন্দর। যে ভাইয়ের কবুতর তাকে মানে অসংখ্য ধন্যবাদ, কবুতরটি আমি শখ করতে পারছি। তো যেই দাদা ভাইয়ের কবুতর, সত্যি দাদা ভাই আপনার এই কবুতরটি হয়তো আপনার কাছ দিয়ে বেরিয়ে এসছে, কিন্তু আমি যে এটাকে ভিডিও করতে পারছি, শখ করাতে পারছি, সত্যি আমি ধন্য। দারুণ দারুণ কোয়ালিটির এটা কবুতরটি, দারুণ। তো আমার যেটুক মনে হয়, এটা মনে হচ্ছে এই কবুতরটি অন্তত 8-9 ঘন্টা ওরা নিশ্চয়ই হবেই, কারণ আমার যেটুকু অভিজ্ঞতায় বলে, আমি যেটুক চিনি সেটুকে বলছি। তো দাদাভাই যারই হোক, দাদাভাই হোক, ভাইয়ের হোক বা আঙ্কেল যারই হোক, আপনারা মানে প্রমাণ, উপযুক্ত প্রমাণ দিয়ে আপনারা কবুতরটি নিয়ে যাবেন। আর আমি যদি আপনাদের কাছে ফেরত দিতে পারি তো আমার খুব ভালো লাগবে, আমার সত্যি ভীষণ ভালো লাগবে এবং আমি খুব খুশি হব এবং খুবই ধন্য হব যে আমি এক দাদাভাইকে তার শখের কবুতরটি ফেরত দিতে পারছি। তো বন্ধুরা, আমি আপনাদের আইস কোয়ালিটি দেখালাম, ফেদার কোয়ালিটি দেখালাম, বাট একটা জিনিস দেখাইনি, সেটা হলো পাটা, লেগ আমি দেখাইনি। তো কবুতরের একটা রিং পরানো আছে, রিংয়ের মধ্যে একটা নাম্বার আছে। তো যে ভাইয়ের বা দাদা ভাইয়ের কবুতর হবে সে নিশ্চয়ই জানেন যে ট্যাগের মধ্যে কী নাম্বারটা আছে, একটা সংখ্যা আছে, একটা হোক দুটো হোক সংখ্যা আছে, সেই সংখ্যাটা মানে ওটাই প্রমাণ দিতে হবে আপনাদের। আর এটা মেল না ফিমেল আমি সেটাও আপনাদের বলিনি, সেটাও আপনাদের বলতে হবে। তো যে ভাইয়ের কবুতর হবে আমি নিশ্চয়ই তাকে মানে কবুতরটা ফেরত দেবো এবং আমি 1 থেকে 2 মাস কবুতরটা রাখার চেষ্টা করছি, বাড়িতে রাখবো, যেহেতু আমি ইউটিউবের মাধ্যমে জানাতে চাইছি আপনাদের। আগে যেমন আমার ইউটিউব ছিল না, আমি সেই কারণে আমি ইউটিউবের মাধ্যমে জানাতে পারিনি। সবার বন্ধুবান্ধবের মুখে আমি প্রচার করে অনেকের কবুতর ফেরত দিয়েছি, কেননা সবাই যারা। তো বন্ধুরা, আমি তো সবই দেখালাম, কবুতরটিকে আরেকবার ছেড়ে আপনাদের কাছে শখ করিয়ে দিচ্ছি এবং কবুতরটি উপযুক্ত প্রমাণ দিয়ে কবুতরটি নিয়ে যাবেন। আর আমারও মানে খুব মানে আমি নিজেরে নিজে ভীষণ ধন্য মনে করব যে মানে আমি কারো কবুতর শখের জিনিস, মানে লালন পালন করা শখের জিনিস আমি যে তাকে ফেরত দিতে পারছি, তাতে সত্যি আমি নিজেকে নিজে খুবই ধন্য মনে করব। তো কবুতরটি যার। তো বন্ধুরা, আমি যদি আমার এই ইউটিউবের মাধ্যমে আমি এই শখের কবুতরটি যার সেই দাদা ভাই বা ভাইয়ের তাকে আমি ফেরত দিতে পারি, নিজেকে নিজে খুবই ধন্য মনে করব এবং আমার ইউটিউব চ্যানেলটা যে খুলেছি সেটাও আমার সার্থক হয়ে যাবে। কেননা আমি এই ইউটিউব চ্যানেল খোলার পরে যদি আমি কাউকে কারো শখের জিনিস ফেরত দিতে পারি, তার থেকে আনন্দের আর কিছু নেই, অন্তত আমার কাছে তার থেকে বেশি আনন্দের কিছু হবে না। বন্ধুরা, আর একবার আমি ছেড়ে স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দিচ্ছি কবুতরটির, চলুন বন্ধুরা দেখুন, এটি একটি কালাঙ্কা ম্যাড্রাস সবুজ। তো এটা দেখুন আপনারা কেউ চিনতে পারেন কি না, অবশ্যই আমি পাটা দেখাচ্ছি না, সরি, কারণ ওখানেই আপনাদের পরিচয় দিতে হবে। তো দেখুন ভালোই স্ট্যান্ডিং, দারুণ, বললাম তো প্রথমেই বলেছি সুপার কোয়ালিটি।
দেখুন কবুতরটি, দেখুন দারুণ। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এই চ্যানেলের মাধ্যমে যদি আপনাদের কবুতরটা, আপনার কবুতর, কারো কবুতরটি মানে শখের কবুতর যদি আমি ফেরত দিতে পারি, সত্যি আমি নিজেকে মানে খুবই ধন্য মনে করবো এবং আমার এই চ্যানেলটা খোলা সার্থক হবে। তো বন্ধুরা দেখুন, আপনারা কেউ চিনতে পারেন কি না। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি।